আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের সাথে তোমাদের এতটুকু পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব মেশিন কোড বা মেশিন ভাষা কি, এটা থেকে আলোচনা করব। এর পরবর্তী এই টপিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। কম্পাইলার কি, ইন্টারপ্রেটার কি, তা নিয়েও আমরা আলোচনা করব। মূলত 0 আর 1 এর সমন্বয়ে তৈরি বাইনারি কোডই মেশিন কোড বা মেশিন ভাষা বলা হয়। এখানের মধ্যে আমরা প্রথমেই রেখেছি 0 আর 1 ছাড়া কোনো কিছুই বুঝতে পারে না কম্পিউটার, এবং এই দুইটাকেই বলা হয় মেশিন কোড। কি বলা হয়? মেশিন কোড বা মেশিন ভাষা। এখানে যে একটা কোড জেনারেট করা হয়েছে, দেখো হেলোকে প্রোগ্রামিং এর মাধ্যমে, অনুবাদকের মাধ্যমে একটা কোড জেনারেট করেছে, সেটাকে বলা হয় মেশিন কোড, যা আমাদের কম্পিউটার সরাসরি বুঝতে পারে। তার মানে 0 1 দ্বারা তৈরি যে কোনো কোডই কম্পিউটার বুঝতে পারে। কাজেই প্রোগ্রামিং ভাষা ও মেশিন কোডের মধ্যে রূপান্তরের কাজটি অনুবাদক নামক এক ধরনের প্রোগ্রামের সাহায্যে করা হয়ে থাকে। তাহলে মাঝখানে যে কাজটা সম্পাদন করে, যে ট্রান্সলেটর তোমরা দেখছো, এটা অনুবাদকের মাধ্যমে, মানে ট্রান্সলেটরের মাধ্যমে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় কি করে, রূপান্তর করে। এটা কার কাজ? রূপান্তর করার কাজ হলো অনুবাদকের। অনুবাদকের মাধ্যমে মেশিন কোডে রূপান্তরের ফলে আমাদের নির্দেশগুলো কম্পিউটার বুঝতে পারে এবং সেই নির্দেশ অনুসরণ করে নির্ধারিত কাজ সম্পাদন করতে পারে। মানে আমাদের এই যে কোডটাকে মেশিন কোডে রূপান্তর করলে মেশিন সেটা বুঝতে পারে এবং আমরা কি চাচ্ছি সেটা সে করতে পারে। তখন কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষা রূপান্তর ব্যবস্থা বা অনুবাদক প্রোগ্রাম আবার দুই রকমের। কত রকমের হয় অনুবাদক? অনুবাদক হয় দুই রকমের, একটা হলো কম্পাইলার আর একটা হলো ইন্টারপ্রেটার। কম্পাইলার কি, ইন্টারপ্রেটার কি, তা নিয়ে আমরা আগে ছোট করে একটু আলোচনা দিব। এর পরবর্তীতে আসলে এখানে কি বলেছে তা আমরা এখান থেকে দেখব। অনুবাদক পেলাম আমরা দুই ধরনের, একটা কম্পাইলার, একটা ইন্টারপ্রেটার। অনুবাদকের কাজ কি? অনুবাদকের কাজ হলো সেটাকে মেশিন কোডে রূপান্তর করা, মানে কম্পিউটার যাতে বুঝতে পারে। অনুবাদকের কাজ বা ট্রান্সলেটরের কাজ হলো সেটাকে মেশিন কোডে, মানে কম্পিউটারের বোঝার মতো করে তৈরি করা, এটাই তো তার কাজ। এখন এই কাজটা হয় দুই ধরনের। ধরো আমি এখানে অনেকগুলো লেখা লিখলাম, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, চারটা লাইন, এরকম অনেকগুলো লাইন লিখলাম। এটা হলো আমাদের কম্পাইলার, মানে অনুবাদকটা। অনুবাদকের ধরন হলো কি কম্পাইলার। এখন এটা তো আমাদের লেখা, এই লেখাটা এই অনুবাদকে যাবে, গেলে কি হবে, ধরো এখানের মধ্যে প্রথম লাইন লেখা আছে এবং দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, এভাবে সবগুলো লেখা। এই অনুবাদক কি করবে, কম্পাইলার কি করবে, সবগুলো লেখাকে একসাথে পড়ে ফেলবে। পড়ে সেখানের মধ্যে কোনো ভুল আছে কিনা সেটা খুঁজে বের করবে। ধরো এখানের মধ্যে কোনো একটা লাইনে ভুল আছে, ধরো এই লাইনে কোনো ভুল আছে, তাহলে সে কি করবে, পুরো প্রোগ্রামের কোনো কিছুই আর রান করবে না, ডিরেক্ট ইরোর অপশন চলে আসবে।
ইরোর মানে এখানে কি আছে, কোনো কিছু ভুল আছে। তার মানে এই যে কম্পাইলার, কম্পাইলার কি করে পুরো প্রোগ্রামটাকে একসাথে পড়ে ফেলে। কি করে ফেলে? একসাথে পড়ে একসাথে সে আনসার তোমাকে দিয়ে দিবে। তাহলে এখানের পুরোটাকে সে একসাথে পড়ে একসাথে সেটার আউটপুট দিবে। আমরা যদি কম্পাইলারটা পড়ে নিই, কম্পাইলার কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলো নির্দেশ দিব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তরিত হবে। এই এখনই তোমাদেরকে বললাম, যদি সবগুলো সঠিক হয়, ধরো এখানে কোনো ভুল নাই কোনোটাতে, এটাও সঠিক, এটাও সঠিক, এই লাইনও সঠিক, এই লাইনও সঠিক, সবগুলো সঠিক, তাহলে ওই কম্পাইলার অনুবাদক কি করবে, সবগুলোকে একসাথে একটা মেশিন কোডে রূপান্তর করবে। ধরো এখানে 0 1 দিয়ে হাজারটা সংখ্যা আসলো, যেটা এই লেখাটাকে নির্দেশ করে। এই লেখাটা কম্পিউটারে চলে যাবে এবং কম্পিউটার বুঝতে পারবে তুমি কি বোঝাতে চাচ্ছ। তাহলে এতটুকু আমাদের বোঝা গেল। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কম্পাইলার করা। কি বলা হয়? কম্পাইলার। আর যে সফটওয়্যার রূপান্তর করলো সেই রূপান্তরকারী প্রোগ্রামটি হচ্ছে একটি কম্পাইলার। কি? একটি কম্পাইলার। এটা ভালো করে মনে রাখবে। এই যে অনুবাদকের কাজটা যে করলো, মানে রূপান্তর করার কাজটা, এটা হলো যে কি কম্পাইলার, একটি কম্পাইলার। তবে কম্পাইলার যদি পুরো নির্দেশের কোথাও ভুল পায়, কোনো কারণে যদি ও কোনো জায়গায় একটু করেও ভুল পায়, মানে তোমার লিখায় অনুবাদক করতে গিয়ে ও কোনো কিছু প্রোগ্রামিং এ, মানে তুমি তো এটা আবার হাতে সেম, ধরো আমি ভাত খাবো, এ খাবো, এগুলো লিখবা না, এখানে তুমি যে কোনো একটা প্রোগ্রাম করবা, C++ হতে পারে, জাভা হতে পারে, এখানে পাইথন হতে পারে, যে কোনো কিছু হতে পারে, তুমি তো সেটা করবা। এই প্রোগ্রামটাতে সে যদি কোনো ভুল পায় তাহলে রূপান্তর করতে পারবে না, ডিরেক্টলি এরর চলে আসবে। মানে একটু ভুলের কারণে ও পুরো প্রোগ্রামটা কি করতে পারবে না, পুরো প্রোগ্রামটাই দেখাতে পারবে না, একটু ভুলের কারণে পুরোটা আর আসবে না। সব নির্দেশ নির্ভুল দিলে তখনই রূপান্তর কাজটি করতে পারে। এটাই কম্পাইলারের কাজ। মোস্ট ইম্পর্টেন্ট, কম্পাইলার কি ব্যাখ্যামূলক প্রশ্নে আসবে, ভালো করে দেখে নিবে। বুঝতে যদি কষ্ট হয় তাহলে আমাকে বলবে। এই দেখো প্রোগ্রামিং ভাষা, একটু আগে বললাম না, এখানে আবার তুমি তোমার ভাষাগুলো লিখলে হবে না, এখানে প্রোগ্রামিং কোড তোমাকে দিতে হবে। সে কোড কম্পাইলার মানে অনুবাদকে যাবে। অনুবাদক যদি এটা পুরোটা নির্ভুল পায় তখনই সে মেশিন কোড জেনারেট করবে। যদি পুরোটা নির্ভুল না পায়, কোনো জায়গায় সমস্যা পায়, তাহলে সে এরর দিবে এবং কোড জেনারেট করবে না, একটু ভুলের জন্য করবে না। পুরোটা নির্ভুল থাকলে তখনই কম্পাইলার কি করবে, পুরো কাজটি করবে। পরে ইন্টারপ্রেটার সম্পর্কে আগে বুঝে নি। সেম ভাবে ধরো এটা তোমার সে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তুমি এখানে পাইথন বা C++ একটা ল্যাঙ্গুয়েজ তৈরি করলে, এখানে তোমার লেখাগুলো আছে, আমি বাড়ি যাব, ভাত খাবো, এ করব, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
এগুলো অনেক কিছু এখানে লেখা আছে। এরপরে এটাকে একটা অনুবাদকের মাধ্যমে, কিসের মাধ্যমে? অনুবাদক। অনুবাদকের ধরনটা কি? অনুবাদকের ধরন হলো ইন্টারপ্রেটার। অনুবাদকের ধরন কি? ইন্টারপ্রেটার। এই ইন্টারপ্রেটারের পর এটাকে একটা কোডে জেনারেট করবে, মানে কম্পিউটার বা মেশিন কোডে জেনারেট করবে। আমরা এখানে একটা কম্পিউটার ধরন দেখি, কম্পিউটার কোডে জেনারেট করবে। এই যে এখানে তুমি প্রোগ্রামিং করলা, ধরে নিলাম এটা পাইথন করেছো, পাইথন বা C++, এখানে তুমি প্রোগ্রামিং করলা। এখন প্রোগ্রামিং তো আর আমাদের মতো সাধারণ ভাষা না, এটা কিছুটা ব্যতিক্রম ধর্মীয়, বিভিন্ন রকম নিয়ম ফলো করে এটা করতে হয়। এবং এই প্রোগ্রামিং এর মধ্যে কি করবে এই ইন্টারপ্রেটার, কি করবে? প্রথমে তোমার প্রথম লাইন চেক করবে, চেক করে যদি দেখে হ্যাঁ এটা ঠিক আছে, তাহলে একটা কোড জেনারেট করবে। ধরো 0101 এরকম একটা কোড জেনারেট করলো, ঠিক আছে? এরকম কোড জেনারেট করে সেটা কম্পিউটারে দিয়ে দিবে। এর পরবর্তীতে পরের লাইন চেক করবে, পরের লাইন চেক করার পর পরের লাইনটা দেখবে ঠিক আছে কিনা, যদি দেখে ঠিক আছে 0101 দিয়ে একটা কোড জেনারেট করবে। কোডটা যে কোনো কিছু হতে পারে, যে কোনো রকম 0 আর 1 এর মধ্যে যে কোনো সংখ্যা হতে পারে। তখন সেটা কম্পিউটার দিবে, কম্পিউটার স্ক্রিনে এগুলো একটা একটা শো করবে। কোনো কারণে ধরো পরের যে প্রোগ্রামটি করা আছে এটা ভুল আছে, তখন ও আর কোড জেনারেট করবে না, ও তখন বলবে ইরোর। প্রথম দুই লাইনের আনসার কিন্তু চলে এসেছে, পরবর্তীতে ইরোর এসে আর কোনোটার আনসার সে দিতে পারবে না। তো এখানের মধ্যে ইন্টারপ্রেটার কি করে? ইন্টারপ্রেটার প্রতিটাকে আলাদা আলাদা করে চেক করে, প্রতিটাকে কি করে? আলাদা আলাদা করে চেক করে, এরপরে একটা আনসার দেয় তোমাকে। কিন্তু কম্পাইলার কি করে? পুরো কোডটাকে একসাথে দেখে ফেলে এবং একসাথে যদি সঠিক হয় তাহলে কোড জেনারেট করে। আশা করি কম্পাইলার এবং ইন্টারপ্রেটার বুঝতে পেরেছো। চলো আমরা পড়ে দেখি। ইন্টারপ্রেটার কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশ দেই না কেন সব একসাথে রূপান্তর হবে না, তার মানে আস্তে আস্তে একটা একটা করে হবে। একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তরিত হতে থাকবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় ইন্টারপ্রেটার করা। কি করা? ইন্টারপ্রেটার। আর যে রূপান্তর কাজটি করছে তাকে বলা হয় ইন্টারপ্রেটার। তাহলে এই যে অনুবাদকের ধরন, প্রতি লাইন আলাদা আলাদা করে দেখা, সেটা কোন ধরনের? ইন্টারপ্রেটার। ইন্টারপ্রেটার একটি একটি করে নির্দেশ রূপান্তর করতে থাকে, তার মানে ইন্টারপ্রেটার প্রতি লাইন আলাদা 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 করে কি করে? জেনারেট করতে থাকে। কোনো নির্দেশে ভুল পেলে সেই নির্দেশ আসার পর থেমে যায়। মানে তোমার যদি কোনো একটা লাইনে ধরো 3 নাম্বার লাইনে ভুল পাইছে, সেখানে ইরোর দেখায়, সে আর কোনো কাজ করবে না, সে সেখানেই থেমে যাবে। তোমরা যারা এখনো আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিবে আর ভিডিওগুলো বন্ধুদের মাঝে শেয়ার করবে। পরবর্তীতে দেখো আমরা এখান থেকে এই যে দেখো এটার মধ্যে পেলাম, এখানের মধ্যে প্রথমে প্রোগ্রামিং ভাষা দেওয়া আছে, সেটা কম্পাইলারের মাধ্যমে একটা মেশিন কোডের জেনারেট করছে এবং পরের নির্দেশে যাই বলে আবার চলে যাচ্ছে, আবার সেখান থেকে এভাবে কোডগুলো জেনারেট করা হচ্ছে। এর পরবর্তীতে আমরা আরেকটা বিষয় দেখিনি, বর্তমানে প্রচলিত প্রোগ্রামিং ভাষাগুলোর মধ্যে থেকে যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা প্রথমে শিখলেই হবে, কারণ সব প্রোগ্রামিং ভাষার মূল গঠন একই রকমের, শুধু ভাষাগুলোতে বিভিন্ন নির্দেশ লেখার নিয়মে একটু আধটু ভিন্নতা থাকে। সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ স্টেটমেন্ট শেষ হবার পর একটি সেমিকোলন চিহ্ন দিতে হয়, কারণ আমরা দেখেছি সি প্রোগ্রামিং করলে প্রতিটার পেছনে এরকম করে একটা কি দিতে হয়, এরকম করে একটা সেমিকোলন চিহ্ন দিতে হয়। এটা না দিলে প্রোগ্রামটা কাজ করে না, এটা হলো তার নিয়ম। কিন্তু পাইথনে এই কাজ করতে হয় না, পাইথনে এই নিয়মটা নাই, এটা পাইথনে লাগে না। এরকম কিছু পার্থক্য থাকলেও চিন্তার কিছু নেই। তুমি একটি প্রোগ্রামিং ভাষা শিখে নিলে এরপর তোমার জন্য অন্য প্রোগ্রামিং ভাষাগুলো শেখা খুবই সহজ হয়ে যাবে। মানে তুমি যদি যে কোনো একটা সম্পর্কে ভালো ধারণা রাখো তাহলে তুমি বাকিগুলো দেখবে যে তুমি দেখলেই চিনতে পারছো সেখানে কি আছে। তবে সাধারণভাবে প্রোগ্রামিং ভাষা পছন্দের বিষয়টি কাজের ধরন এবং কিছুটা আগ্রহের উপর নির্ভর করে। এই যে প্রোগ্রামিং শেখা, এটা আসলে ধরো তুমি অনেক বেশি ইচ্ছা শক্তি আছে তোমার যে তুমি শিখতে চাচ্ছ, তখনই কেবল তুমি শিখতে পারবে, কারণ এগুলো খুব বেশি কম্পিটিটিভ জিনিস। তুমি চাইলে বা তোমার ধরো আগ্রহ না থাকলে এগুলো শেখা কখনো সম্ভব না। অন্যজন জোর জবরদস্তি করে এগুলো আসলে শিখায় শেষ করতে পারে না। প্রোগ্রামিং যারা নতুন শিখতে চায় তাদের জন্য পাইথন একটি দুর্দান্ত সূচনা হতে পারে, কারণ পাইথন খুব সহজ, একেবারে সহজ হলো পাইথন। সহজে শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা। তার মানে পাইথন হলো সবচেয়ে সহজ একটি প্রোগ্রামিং ভাষা। এটি শিক্ষানবিশ বান্ধব, এর একটি সাধারণ সিনট্যাক্স রয়েছে এবং এটি ওয়েব ডেভেলপমেন্ট, ডেটা সায়েন্স এবং অটোমেশনের মতো ক্ষেত্রসমূহে ব্যাপক ব্যবহার হয়। তোমরা যারা এখনো আমাদের YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিবে এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবে। আমাদের চ্যানেলে এই ধরনের তোমাদের এসএসসি, এইচএসসি একাডেমিক যে কোনো বিষয়ের উপর ভিডিও আপলোড করা হয়, যা তোমাদের প্রয়োজন তা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য ইনশাল্লাহ রেডি করব।